আসাম রাইফেল ইন্টেলিজেন্ট ও মিলিটারি ইন্টেলিজেন্টের নেতৃত্বে কাছাড় পুলিশের সহযোগিতায় বৃহৎ পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। বৃহস্পতিবার কাছাড় পুলিশ ও আসাম রাইফেলস ইন্টেলিজেন্ট এবং মিলিটারি ইন্টেলিজেন্সের নেতৃত্বে নেশাবিরোধী অভিযান চালিয়ে শিলচর কাঁঠাল পয়েন্টের বাইপাস এলাকা থেকে A S ten E three five five two নম্বরের একটি বাইক তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পাশাপাশি আটক করা হয় ব্যবসায়ীকে। মাদক ব্যবসায়ীর কাছ থেকে আঠারোশো ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটক করা মাদক ব্যবসায়ীর নাম মাহবুব আলম, গড় করিমগঞ্জের এলাকায়। সূত্রের খবর, করিমগঞ্জ থেকে শিলচর নিয়ে এসেছিল বিক্রি করার উদ্দেশ্যে মাহবুব আলম। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
কিমান চালো কিমান চালো কিমান আছে? পাঁচ, ছয়, সাত, আঠ, নয়, দহটাকে এক পেকেটত দহটাকে আছিল নহয় মাজতে।
পাঁচ, দহ, দহটাকে আছে ছাৰ। দহটা আছে। দহটাত কিমান হয় চাওক। দহটাত দুশ দুশকে আছে, এটাত দুশকে আছে।
দুশ দুশ চৈধ্য গ্ৰাম।
দুশ এখন ৰাফ।
এতিয়া এইটো এটা পেকেট আছে ন একেলগে?
উইটনেছ কেইটা গুচি যাব। উইটনেছ আছে নাই?